হ্যালো, হ্যাঁ বাবা বলছি, দেখো না আমি একটু ঘুরতে এসেছি, একটা ছেলে আমাকে ডিস্টার্ব করছে।
দাও ফোন দাও, ফোন দাও। তোমাকে বলেছি Propose করতে, তুমি Propose করো।
আপনি ফোনটা দেবেন কি না?
ফোন দেওয়া যাবে না, Propose করো তারপরে ফোন।
ফোনটা দিন আপনি।
ফোন দেওয়া যাবে না, তোমাকে যেটা বলেছি সেটা শোনো, তারপর তোমাকে ফোন দেবো।
না শুনবো না, আপনি ফোনটা দেবেন কি না?
ফোনটা দেবো না বলেছি তো নাকি এখন। Hello guys, welcome my new prank video. আমি বিকাশ আর আপনারা দেখছেন bikash vai vlog. আবার চলে এলাম নতুন একটা prank ভিডিও নিয়ে। তো এই prank টা শ্যুট করবো মায়াপুর নগরদ্বীপে। তো এখানে বেড়াতে আসছি, তো এখানে ভাবলাম একটা prank করি। আজকের prank টা থাকবে, একটা ছুরি আছে আমার কাছে, তো এই ছুরিটা নিয়ে যে কোনো মেয়ের কাছকে যাব, যে বলবো আমাকে Propose করতে, যদি না করে এই ছুরি নিয়ে তার গলায় বসিয়ে দেবো, ভয় দেখাবো তাকে। তো ভয় পেয়ে এসে কী করে, তো সেটাই আজকে থাকবে আমার ভিডিওতে। তো চলো গাইস, ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এক্সকিউজ মি, বলছি তোমার নামটা কি জানতে পারি?
কেন বলুন?
তুমি এখানে ঘোরাঘুরি করছো তাই এলাম আর কি দেখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চলে যান।
তোমার নামটা বলো, চলে যাচ্ছে।
আমার নাম সোনা।
সোনা, nice name.
Thank you. হয়েছে?
বল, নাম তো জানা হয়েছে, Propose করো আমাকে এখন।
কি পাগল আছেন আপনি?
পাগল নেই, তোমাকে যেটা বলছি সেটা শোনো, Propose করো আমাকে।
করবো না, আমার বয়ফ্রেন্ড আছে। ওকে।
তো বয়ফ্রেন্ডকে এখনই ফোন করো, ফোন করে বলো যে তোমার সাথে আজকে ব্যাকআপ, বলে আমাকে Propose করো।
কে আপনি? কেন বলবো? আশ্চর্য তো, আপনি যান, কোথায় যাচ্ছিলেন?
আমি তোমার কাছেই আসছিলাম, আমি কোথাও যাই না। Propose করো, তারপরে আমি যাবো।
আমি তো বললাম Propose করবো না।
তোমাকে তো বলছি Propose করতে হবে তোমাকে এখনই।
আমি এক্ষুনি বাড়িতে ফোন করবো কিন্তু।
ফোন করো, ফোন করে ডেকে নাও বাড়ির লোককে, নাহলে ফোন করে বলো যে এখানে একটা ছেলে জোর করছে Propose করার জন্য, কি করবো।
ঠিক আছে ঠিক আছে, এক মিনিট, আপনাকে দেখাচ্ছি মজা। হ্যালো, হ্যাঁ বাবা বলছি, দেখো না আমি একটু ঘুরতে এসেছি, একটা ছেলে আমাকে ডিস্টার্ব করছে।
দাও ফোন দাও, ফোন দাও। তোমাকে বলেছি Propose করতে, তুমি Propose করো।
আপনি ফোনটা দেবেন কি না?
ফোন দেওয়া যাবে না, Propose করো তারপরে ফোন দেবো।
না, Propose করবো না।
Propose করতে হবে তোমাকে, ফোন দেওয়া যাবে না এখন,
ফোনটা দিন আপনি।
ফোন দেওয়া যাবে না। তোমাকে যেটা বলেছি সেটা শোনো, তারপর তোমাকে ফোন দেবো।
না শুনবো না, আপনি ফোনটা দেবেন কি না?
ফোনটা দেবো না বলেছি তো নাকি এখন। Propose করবে না করবে না বলো?
করবো না।
Propose করতে হবে তোমাকে,
আপনি ছুরি
Propose করতে হবে তোমাকে। যেটা বলছি সেটা শোনো, না চালিয়ে দেবো গলা দিয়ে।
রাখুন, ওটা রাখুন।
ওটা রাখা যাবে না, যেটা বলেছি সেটা শোনো, তারপরে রাখবো।
না না, আপনি ওটা ওটা রাখুন, আমি Propose করছি করছি করছি।
বাড়িতে ফোন করছিলে না? ফোন করে ডাকো।
ফোনটা দিন,
ফোন দেওয়া যাবে না, ফোন করে ডাকো না, অন্য ফোন নিয়ে ফোন করে ডাকো।
আপনি ওটা রাখুন না,
রাখা যাবে না, তোমাকে তো বলছি Propose করো।
ये भगवान क्या जुल्म है।
লেট করছো কেন বলো না? নাও,
আমি বলছি তো I love you.
ওরকম করে বললে হবে না তো, বুঝতে হবে। যেরকম সিনেমাতে হয় সেই রকম সেরকমভাবে Propose করতে হবে।
শোনা যাচ্ছে না তাই তো?
আপনি বের করবেন?
চালিয়ে দেবো?
করছি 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 আপনি ওটা রাখবেন, করছি।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
I love you.
I love you too সোনা।
शाबाश बेटा।
এবার তুমি নাম্বারটা বলো তোমার।
না, নাম্বার বলবো না।
আরে বাবা, প্রপোজ করলে নাম্বার বলতে হবে না তো?
না না, আমি নাম্বার বলবো না।
আমি কাকে ফোন করব?
না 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 না, আপনি আপনি আপনার নাম্বারটা দিন, আমি আপনাকে ফোন করে নেবো।
তুমি তো আজ থেকে আমার গার্লফ্রেন্ড হলে না, তো কাকে ফোন করবো আমি?
আমার ফোনটা দিন, আমার আমার ফোনটা দিন।
না না, তোমার নাম্বারটা দাও, তোমার নাম্বারটা দাও, বলো নাম্বার বলো।
না, আপনি ফোনটা, আমার ফোনটা দিন, আমি কল করছি আপনাকে।
কল করতে হবে না, তুমি নাম্বার বলো না।
না, আপনি আপনি আমার ফোনটা দিন, আমি আপনাকে কল করছি।
কল করতে হবে না, নাম্বার বলতে বলেছি তো নাকি?
এটা রাখুন না, এটা বের করছেন কেন?
তোমাকে তো বলছি নাম্বার বলতে।
না, ওটা রাখুন, আমি বলছি না, আমি বলছি
নাম্বার বলো, বলো, বলতে পারছো না নাম্বার?
বলছি Seven zero
বলো। Seven zero
four six.
four six. Call যাচ্ছে নাকি আগে দেখি, তারপরে তোমার ইয়ে করবো। বিশ্বাস হয় না না? ঠিক আছে, হ্যালো, ফোন নাও, আর রাতে কল করবো, ফোনটা রিসিভ করবে, ঠিক আছে?
ঠিক আছে।
তো যাই হোক, সরি বাট prank করছিলাম আমি।
সত্যি
ওই যে ওই দিকে ক্যামেরা আছে, ওই যে এখানে prank করছিলাম।
prank করছিলেন?